Hello বন্ধুরা, good morning, welcome back to my channel Suchandra's ব্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে সময় হচ্ছে ওই আটটা দশ পনেরো মতো হবে। তো এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর এই দেখো বিছানা ঝাড়ার জন্য এইটা নতুন পেয়েছি বলা যাবে না, কারণ এটা আগে থেকেই কেনা ছিল। তো এরকম না ওই এইগুলো ওই জানলার যে গ্রিলগুলো রয়েছে তো সেইগুলো ঝাড়ার জন্য কেনা হয়েছিল। তো ওই দরজার পেছনে আংটাতে এগুলো আটকানোই থাকতো। তো আগের দিন ভাবলাম যে এইগুলো দিয়ে বিছানাটা যদি ঝাড়া যায় তাহলে বেশ ভালো হবে, তো তার জন্য এইটা বের করলাম। এরম আরও আর একটা রয়েছে, সেটা আবার ছোটো সাইজ। তো এক একটা এক এক ধরনের আর কি, মানে দুটো দুরকম সাইজের কিনেছিলাম। তো এইটা দিয়ে এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি, দেখলাম বেশ কাজের, বেশ ভালো হয়েছে বিছানা ঝাড়ার পক্ষে একদম। আর ওই যেটা দিয়ে ঝাড়তাম সেটা ওই কি বলতো, সেটা দিয়ে পরিষ্কার হতো, হতো না বলা ভুল হবে, কিন্তু এইটা বেশ হালকা তো, হালকা পাতলা, তো ওপরে যদি কোনো ময়লা থাকে ওই হালকাভাবে ময়লাটা পরিষ্কার হয়ে যাবে, কিন্তু ধুলো উড়বে না। আর আগে যেটা ছিল সেটা ভারী ছিল, তো সেটা দিয়ে জোর করে ঝাড়লে একটু ধুলো উঠতো, এই ব্যাপারটা ছিল। তো যাই হোক, দেখো বেশ কাজের জিনিস, ঘরেই ছিল অথচ নিজেরই খেয়াল নেই, আজকে বের করে এবার এটা যখন বেরিয়ে গেছে এখন চলবে কিছুদিন, এটা ইউজ হবে। আর এটা খুব সুবিধাই হয়েছে, কি বলতো, সব জিনিসটা ওই হালকা করে ডাস্টিং করে নিচ্ছি, নিয়ে এবার ঘরগুলো সব পরিষ্কার করব। এ দেখো এই সবটার ওপর একটু হালকা করে বুলিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি এগুলো কাপড় দিয়ে করতাম, এটা পাওয়ার পর এটা দিয়েই এখন চলবে কিছুদিন। তো এরপর দেখো জামা কাপড় শুকোতে দিয়েছিলাম, গতকাল রাত্রে এগুলো কেচেছি, রাত্রে কাচিনি, কেচেছিলাম বোধহয় দুপুরের দিকে, রাত্রের দিকে শুকোতে দিয়েছিলাম। তো এবার এখন যেহেতু পুরো শুকিয়ে গেছে, এবার তুলে নেবো। আর কি বলতো, বেশ রোদ্দুরের তেজ দেখছি, আর এই নাইটির কালারগুলো না হলে কি হয় বলো তো, নাইটির কালারগুলো না ফেড হয়ে যায়। এমনিতে আমি উল্টো করে শুকোতে দিই, তাও প্রচণ্ড যখন রোদ্দুর থাকে তখন এই নাইটির কালারগুলো অনেকক্ষণ রোদ্রে থাকলে না তখন দেখি এগুলো একটুখানি ফেড হয়ে যায়। আর এখন তো ছাদে যাওয়া হচ্ছেই না, তো যখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল তখন ছাদে গিয়ে শুকোতে দিয়ে আসতাম, কিন্তু এখন ছাদে যাওয়ার কোনো প্রশ্নই উঠছে না, প্রচণ্ড রোদ্দুর।
আর এবার দেখো যত জামা কাপড়গুলো তুললাম সব ভাঁজ করে করে জায়গায় রেখে দিয়ে এবার জাস্ট এই নাইটি দুটো রয়েছে, এই নাইটি দুটো এখন ভাঁজ করে জায়গায় রেখে দেবো, দিলেই তাহলে হয়ে যাবে। কারণ এই ঘরের বিছানায় এই সাইডটা পুরো একদম ভর্তি হয়েছিল প্রচুর জামা কাপড়। আর আমি যখন মেশিন চালাই একবারে অনেকগুলোই দিয়ে দিই, আর আমি দেখেছি জমেও যায়, মানে একদিন দুদিন অন্তরই আমি লক্ষ্য করে দেখেছি যখন হয়তো কাঁচা বসালাম একসাথে অনেকগুলো করে জমে যায়। আর এই দেখো সমস্ত ভাঁজ করা হয়ে গেল, এবার এগুলো জায়গা মতো রেখে দেবো। এবার টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলতো কি সুবিধা হয়েছে, মানে কি বলবো, এই এই এটাকে কি বলে আমার ঠিক মনে পড়ছে না। তো কি বলতো ওই ঝুল ঝাড়ু যেগুলো হয় না বড় বড়, তারই ছোট সাইজ ঝুল ঝাড়ুর, এটা হচ্ছে বাচ্চা। তো যাই হোক তারই ছোটো সাইজ। আর এটা দিয়ে বেশ সুবিধা হয়েছে, দেখো হালকা করে ঝেড়ে নিচ্ছি, মানে এখানে তো ওই সেরকম ধুলো কিছু মানে কি বলবো ওই অন্যরকম নোংরা কিছু নেই, ওই হালকা ধুলো ধুলো টাইপের ব্যাপার থাকে, তো সেগুলো এটা দিয়ে বেশ ভালোই দেখছি ঝাড়াঝুড়ি হয়ে যাচ্ছে। তবে মাঝে মধ্যে এক আধবার হয়তো ওই হালকা কাপড় দিয়ে পরিষ্কার করতে হবে, কিন্তু রোজের পরিষ্কারের জন্য এটা দেখলাম ঠিকই আছে। তো এখন সমস্ত দেখো ফ্রিজের মাথাটাও ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। আর এরপর চেয়ারগুলো, চেয়ারগুলো বেশ সুবিধা হয়েছে। চেয়ারের এই সাইডগুলো মানে ঘাঁচগুলো না তো কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করা যায় না, তো এইটা দিয়ে দেখছি বেশ সুবিধা হয়েছে পরিষ্কার করতে। এই দেখো তো চেয়ারগুলো খুব একটা বেশি ইউজ হয় না, ওই জাস্ট খাওয়ার সময় ইউজ হয়, কিন্তু তাও যেন দেখি যে একটু আধটু ধুলো নোংরা হয়ে রয়েছে। তো যাই হোক এখন তো তবু আমাদের এখানে তো অন্যরকম ব্যাপার, আর আমাদের পুরনো বাড়িতে তো প্রচুর ধুলো ছিল, প্রচুর ধুলো ছিল, তো সেখানে তো মানে আরোই ডাস্টিংয়ের কাজটা মানে অন্যরকমভাবে করতে হতো। তো সেই ওখানে করে করে একটা অভ্যাস হয়ে গেছে। তো মনে হয় কি যে রোজই একটু ওই হালকা হালকা করে সব কিছু ঝেড়ে পরিষ্কার করে দিই, মানে এটা একটু অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তো এবার দেখো মোটামুটি ঘর পরিষ্কার হয়ে গেল, মানে ডাস্টিংয়ের কাজগুলো হয়ে গেল। আর এবার রান্না বসাবো, রান্নাটা কিছুটা রেডি করে তারপর ঘর মুছবো। আর এখন কাটাকুটি করে নিচ্ছি, পুঁই শাক নিয়ে এসেছি, বেশ কচি কচি পুঁই শাক, আর কুমড়ো আলু দিয়ে পুঁই শাক চচ্চড়ি করব পেঁয়াজ দিয়ে। তবে মাছের মাথা দেবো না, এমনি প্লেন, মানে প্লেন বলতে মাছের মাথাটা দেবো না, কিন্তু পেঁয়াজ আর রসুন দেবো। আর পুঁই শাক খেতে আমার বেশ ভালো লাগে। আর তার সাথে ডিম করব আজকে, মাছ তো আনাইনি, আর বেগুন ভাজা করব, ভাত তো করতেই হবে। তো মোটামুটি হালকার ওপর রান্না, কিন্তু তাহলেও বেশ ভালো, মানে আমার ক্ষেত্রে ভালো। এই দেখো একদম টাটকা কচি শাক, আর বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা করব। আর এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা কমপ্লিট। আর বেগুন ভাজাটা মেনলি ছেলের জন্য, ওই শাক টাক খেতে চায় না, তো ওর জন্য বেগুন ভেজে দিলাম। বেগুনটা থাকলে ওর খাওয়া নিয়ে কোনো ঝামেলা থাকে না। তো যাই হোক, বেগুন ভাজা হয়ে গেল। এবার ডিমটা ভেজে নেবো, ডিমের কারি করব। আর কি বলো তো, আমার ভিডিওটা এখানে অফ হয়ে গেল, কারণ ওই যে স্টোরেজ ফুল হয়ে গিয়েছিলো ফোনের, তো তার জন্য ভিডিওটা এখান থেকে কেটে গেছে। তো তোমরা দেখলে বুঝতেই পারবে। তো যাই হোক, তারপরে আবার স্টোরেজটা ঠিকঠাক করে আবার ভিডিও করা হলো। বেগুন ভাজা, ডিমের কারি সমস্ত কমপ্লিট। এবার পুঁই শাকটা বসিয়ে দেবো। আর পুঁই শাক চচ্চড়িটা হতে বেশ টাইম লাগে। এখানে দেখো পুঁই শাকটা না অনেকক্ষণ ধরে ওই কড়ার মধ্যে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো একটু শাকটা ভিজিয়ে রেখে দিলে না দেখি শাকের ময়লাটা বেশ তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর এবার আস্তে আস্তে এটা হোক। এই দেখো সব রকম দিয়ে দিয়েছি। পুঁই শাক চচ্চড়িতে কুমড়ো আর আলুই দিই আমি মেনলি, তো আবার অনেক সময় বেগুনও দেওয়া হয়, কিন্তু আজকে আর বেগুন দিইনি, ওই পেঁয়াজ রসুন দিয়েছি। আর একটু বেশ মিষ্টি মিষ্টি দিয়ে বেশ ভালো লাগে খেতে। আর কুমড়ো দিয়ে আলু দিয়ে পুঁই শাক দিয়ে একদম সুন্দর করে কষে নিচ্ছি, নিয়ে এবার এটা চাপা দিয়ে দেবো। এটা এবার আস্তে আস্তে হোক, ততক্ষণে আমি আবার ঘরের কাজটা কমপ্লিট করে নেবো। তো এই দেখো এবার এটা চাপা দিয়ে দিই, এটা হোক ততক্ষণ। এবার ঘরগুলো মুছবো। আজকে আর ঘরটা না ঝাঁট দিইনি, তো তার জন্য আজকে ঘরটা একদম ডাইরেক্ট মুছে নিয়েছি। আর দেখলাম যে খুব একটা ধুলো কিছু হয়নি, তার জন্য আর ঝাঁট দিলাম না, তো ওই জন্য আজকে ডাইরেক্ট একদম মুছে নেব। তো পাপোশগুলো তুলে নিয়ে এখানে বারান্দায় রেখে দিলাম, দিয়ে পাপোশগুলো একটু ঝেড়ে নেবো। মানে পাপোশগুলো যখন পাতবো তার আগে আরেকবার ঝেড়ে নেবো। এই দেখো তিনটে পাপোশ, তো এগুলোকে এখন এখানটাতে রেখে দিলাম। দিয়ে এবার ঘরটা মোছা হয়ে গেলে এগুলো ঝেড়ে তারপর আবার পাতবো। এবার ঘরটা মুছে নেব।
ঘর মোছা কমপ্লিট হয়ে গেল। আর এবার পাপোশগুলো নিয়ে সব জায়গা মতো পেতে দেবো। এইটা এই ঘরে পাতা ছিল, তো এটা এখানেই রেখে দিলাম। আর পাশের ঘরে, মানে যে ঘরে আমরা শুই, তো ওই ঘরে একটা সাদা বেশ সুন্দর পাপোশ পাতা ছিল, welcome লেখা। তো সেটা আবার বুঝতে পারিনি যখন কিনেছিলাম, এখন দেখছি পাপোশ থেকে না মানে ওটা মনে হচ্ছে একটু ওই পাটের না ওই জুটের টাইপের, মানে কীরকম একটা সাদা সাদা মতো না উঠে আসছে, আর তার পাশটাতে সেই যেন বালি বালি মতন হয়ে রয়েছে। তো এবার যেই পাটা মোছা হচ্ছে তখন পায়ে ওগুলো লেগে যাচ্ছে, তো তার জন্য যেন মনে হচ্ছে আরও জায়গাটা নোংরা হয়ে যাচ্ছে। তো ওটাকে আবার কেচে আলাদা করে রেখে দিয়েছি, ওটা মনে হচ্ছে আর পাতা যাবে কি না বুঝতে পারছি না, মানে পাতলেই ওই জায়গাটা না নোংরা হয়ে যাচ্ছে। তো দেখা যাক, ওখানে আবার হয়তো একটা নতুন পাপোশ কিনতে হবে। তো আপাতত ওই ঘরে যেটা ছিল সেটাই পেতে রেখেছি, আবার যখন কেনাকাটা কিছু করতে যাব তখন আবার ওই ঘরের জন্য একটা ভালো দেখে সুন্দর দেখে একটা পাপোশ কিনে নিয়ে এসে ওখানটা আবার পেতে দিতে হবে। তো দেখো এই, আর মেনলি এটাই পাতা ছিল, তো এটা এখন ডাইনিংয়ে দিয়ে দিয়েছি। তো এবার বারান্দাটা ভালো করে ধুয়ে নেবো। আর এই যে বারান্দার এইখানটা সাইডগুলো, এখানটা কি হয় বলতো, কি হয় বলো তো, যখন আমরা দাঁড়াই তো তখন এই জায়গাগুলোর ওপর পা দিয়ে দিয়ে দাঁড়াই। আর দেখো কীরকম কালো জল বেরোচ্ছে, মানে একদম রাস্তায় না পুরো ধুলোটা এইখানে লেগে থাকে, তো তার জন্য যখনই ধোয়া হয় না কেন এরকম কালো জল বেরোয়। তো যাই হোক, দেখো এই জায়গাটা ভালো করে ধুয়ে তারপর এখন বারান্দাটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো বারান্দায় জল ঢেলে ধুয়ে নিচ্ছি। বারান্দাটা বেশিরভাগ সময় জল ঢেলে ধুয়ে নিই, খুব কম সময় মুছি, তো মোছার প্রয়োজন হয় না, জল ঢেলে ধুলে না বেশ মনে হয় ভালো ধোয়া হয়। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।